ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা এক শিব বাবা স্মরণে মগ্ন হয়ে বসে আছি। আমি তপস্বী মূর্ত হয়ে সমগ্র বিশ্বকে সকাশ দিচ্ছি। বিশ্বের সকল আত্মাদের সাথে সাথে প্রকৃতিকেও স্নেহ আর শক্তি সকাশ দিচ্ছি। আমি প্রকৃতিকেও নিজের বানিয়ে স্নেহের সাথে পালনকারী আর নিজের পবিত্র তরঙ্গের দ্বারা অশুদ্ধ হয়ে যাওয়া প্রকৃতিকেও শুদ্ধিকরণকারী আমরা হলাম মাস্টার প্রকৃতিপতি আত্মা। আমাদের আত্মাদের প্রত্যেক ইতিবাচক আর নেতিবাচক সংকল্পের দ্বারা নির্গত প্রকম্পন প্রকৃতিতে প্রভাবিত করেছে, আর সেই অনুসারে প্রকৃতির সাথে আমাদের হিসাব নিকাশও তৈরি হয়ে যায়। আজ আমি সূক্ষ্ম আকারী ফরিস্তা রূপে প্রকৃতিকে ঘুরে বেড়াচ্ছি আর প্রকৃতির পাঁচ তত্ত্বের সাথে কথা বলছি। প্রকৃতির সহযোগ বিনা আমরা এক মুহূর্ত বাঁচতে পারব না। প্রকৃতি হলো আমাদের জীবনদায়িনী মা। প্রকৃতিকে আমাদের হৃদয় থেকে রোজ ধন্যবাদ দেওয়া উচিত। আমরা পবিত্র আত্মারাই শুদ্ধিকরণ করতে পারি। আমরাই প্রকৃতির উপর অন্যায় করেছি যে পশু পাখিকে জীবনের স্বাদ বদলের জন্য বলি দিয়েছি যে এখন আমাদেরই এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে যে তমপ্রধান প্রকৃতিকে শতপ্রধান বানাতে হবে। প্রকৃতির প্রতিশোধ থেকে নিজেকে মুক্ত করতে হবে।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।
আজ সমস্ত প্রকৃতি আমাদের থেকে রুষ্ট হয়ে, ক্রোধিত হয়ে ভয়ানক তাণ্ডব নৃত্য করছে। অর্ধেক বিশ্ব জলমগ্ন, তুফান, বন্যা মানুষের অস্তিত্বকে নাশ করার জন্য তৎপর হয়ে আছে। প্রাণীকুল হাহাকার করছে যে এইরকম পরিস্থিতিতে আমাদের সকলের কর্তব্য হল আমরা সংগঠিত রূপে প্রকৃতিকে শুদ্ধ পবিত্র প্রকম্পন দিয়ে শান্ত করব। আমরা নিয়মিত রূপে প্রকৃতিকে শুদ্ধিকরণ করব। শিব বাবা আমাদেরকে শুদ্ধিকরণ করার বিধি শেখাচ্ছেন যে আমাদের পবিত্র আত্মাদের স্পর্শ পেয়ে, পবিত্র প্রকম্পন পেয়ে ধরিত্রী, বায়ু, আকাশ, জল পবিত্র হয়ে যাচ্ছে। আমাদের থেকে সুখ শান্তির ঢেউ সমগ্র সংসারে ছড়িয়ে পড়ছে।
প্রকৃতিপতি শিব পিতা তথা তার শিব শক্তি সেনানীদেরকে প্রকৃতি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শুভ অমৃত বেলা।